হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি তো আগের ব্লগে তোমাদের শেয়ার করেছিলাম আমার শরীরটা মনে হয় খারাপ হচ্ছে, মানে তখন না গলাটা একটু খুসখুস করছিল, মানে ঠান্ডা লাগার আগের মুহূর্তে এরকমই হয় সাধারণত। এখন তোমরা আমার ভয়েস শুনেই বুঝতে পারছো যে আমার ভীষণ রকম ঠান্ডা লেগেছে, তো নাক দিয়ে সর্দি বেরোচ্ছে এরকম অবস্থা, আর ঘুমানোও যাচ্ছে না রাতে, এমনটাই অবস্থা। যাই হোক, এই ঠান্ডা লাগার কারণে না আজকে একটু বেলা করে উঠেছি। আমি প্রায় 6টা থেকে 6:30টার মধ্যেই উঠি, কিন্তু আজকের প্রায় 7টার কাছাকাছি চলে গেছে। আর এখন বাজে 7টা। তো ঋদ্ধিসকে ড্রেস পরিয়ে দেখো আকাশের অবস্থাটা ভালো নয়, মানে মেঘাচ্ছন্ন অবস্থা। তো সেই কারণে আমি যে বাঁশবাগান থেকে জ্বালানিগুলো সমস্ত কেটে এনে রেখেছিলাম না বাইরেটা, তো সেইখান থেকে সমস্ত জ্বালানি মানে উনুন সালে নিয়ে গিয়ে রাখছি। যদি বৃষ্টি পড়ে মানে টুপটুপ করে, তাহলে কি হবে, জ্বালানিগুলো ভিজে যাবে। সেই কারণে সমস্ত জ্বালানিগুলো গুছিয়ে রান্নাঘরে রেখে দিয়ে এলাম। আর এখন তো জল আসেনি, মানে 7:30টায় জল, তো তার আগেই বাদবাকি কাজগুলো ঝটপট করে সেরে ফেলতে হবে। যেহেতু আজকের একটু বেলা করে উঠেছি, তাই জন্য শাশুড়ি মা সকালের যে কাজকর্ম ছিল তো সেগুলো কিছুটা সেরে রেখেছে, বাদবাকি এখন আমি করে নিচ্ছি। দেখো, আর সকাল 7টা দিয়ে মানে মাছ যে দোকানদার মাছওয়ালা সে যায়, তো ঋদ্ধিসের জন্য না জ্যান্ত মাছ আনা হয়েছে। তো ল্যাটা মাছ এনেছে, কিছুদিন আগে শিঙি মাছ তো ছিলই, এখন ল্যাটা মাছটা এনেছে। তো ল্যাটা মাছটা বড় বড়, তো সেইটাই এখন জলে জাবিয়ে দিচ্ছি, কারণ একসঙ্গে তো এত খাওয়া যাবে না, ওকে একটা একটা করে দেবো। আর আমাদের জন্য নদীর মাছ রয়েছে। নদীর মাছ বাড়িতে সাধারণত হয় না, কিন্তু যেহেতু আজকের ও ল্যাটা মাছটা খাবে, তাই জন্য নদীর মাছটা আমাদের জন্য শাশুড়ি মা এনেছে। আর তোমাদের তো ব্লগে বলি যে ঋদ্ধিস খুবই দুষ্টুমি করে, ও দুষ্টুমির একদম সীমানা নেই, এমন অবস্থা। তো তোমরা কিছুটা তো দেখতে পেলে। যাই হোক, ও কোনো কাজকর্ম কোনো কিছুই করতে দেবে না, তাই জন্য তাড়াতাড়ি করে ওর ঠাকুমা কোলে নিয়ে নিল। আর আমি এটা কি কাটছি বলো তো? তো মাছ মানে নিয়ে আসার সময় শাশুড়ি মা তো এই আখটা এনেছে। দেখো, এটা পুরো গোটা একটা আখ। তো মানে দোকানদার বলল যে এটা নিয়ে যাব না বাজারে, তখন শাশুড়ি মা বলল যে নিয়ে যেতে হবে না, আমরা তো খাই, তো দিয়ে দাও। তো এইটা পুরোটা 10 টাকার। তো তোমাদের কেমন কীরকম দাম অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আখ খেতে না আমাদের খুবই ভালো লাগে, বিকেলে বা সন্ধ্যার সময় বসে বসে খাই। যাই হোক, আমি এত বড় আখটাকে মানে চার ফালি করে রেখে দিয়ে আসলাম। তারপরে দেখো এখন 7:30 বেজে গেছে, আর 7:30টায় তো প্রত্যেক দিন জল আসে, তাই জল ধরে নিচ্ছি। আর মেঘের অবস্থা একদমই ভালো নয়, তার মধ্যে এক দু ফোঁটা করে বৃষ্টিও পড়ছে সকাল থেকে। যাই হোক, দেখো জল ভরে নেওয়ার পরে না মাছটা তোমাদের দেখাচ্ছি। দেখো তো এটা ভোলা মাছ, ভোলা মাছের অনেক রকম মানে নাম থাকে, কই ভোলা, লাল ভোলা, এইসব অনেক রকম। তো এটা কি কে জানে জানি না। যাই হোক, আর ঋদ্ধিসের জন্য এই ল্যাটা মাছটা আর আমাদের জন্য ভোলা মাছটা। তো এখানে 5টা ভোলা মাছ রয়েছে। তো ভাবছি মানে একবেলাই খেয়ে নেবো, কারণ রাতে আর খাবো না, নদীর মাছ যেহেতু। রাতে এমনি অন্য কিছু মানে আলু সেদ্ধ হোক যা হোক করে খেয়ে নেবো। তো দেখা যাক কী হয়। আর মাছটা ছাড়িয়ে নিচ্ছি। আর ঋদ্ধিসের তো ওই মাছটা আছে, ওর একটা সেদ্ধ ঝোল হয়ে যাবে, আর আমাদের যে ভোলা মাছটা রয়েছে তো এটার ঝাল হয়ে যাবে। তো চলো আগে ঝটফট করে মাছটা কেটে নিই, তারপরে অনেক কাজ আছে। আবার শীতকাল যেহেতু বেলা তাড়াতাড়ি গড়িয়েও যায়। আজকে যেহেতু কাজকর্ম করতে একটু লেটই হচ্ছে, আবার জামা কাপড় রয়েছে, আবার গতকালের জামা কাপড়ও রয়েছে, সেগুলো মিলতে হবে। তারপরে ঋদ্ধিসের স্কুলে যাব খাবার আনতে, কারণ ও আজকের ওকে ডিম ভাত দেবে। ওর স্কুলটা না একটু দূরে বাড়ি থেকে, তো যেতেও সময় লাগে। তো মাছ ছাড়িয়ে উঠবো তখনই দেখো মাছ ধুয়ে নিয়ে আসার সময় এক ভদ্রলোক তো গোপাল ঠাকুরকে নিয়ে এসেছে, তো তোমরা দেখো।
মানে তো দেয়নি হবে।
আমি ঘরে বহু লোকের বাড়িতে এগুলো বলে স্টার্ট করেছি, অনেকে উপকার হয়েছে।
হ্যাঁ, আমরা জানি না।
এবং আমার এই প্রভুর মানত করে, হ্যাঁ, এই যে ছেলে হয়নি 5 বছর 7 বছর 10 বছর বাচ্চা হয়নি যাদের,
সে তো ঠাকুর দেবতা সব। হুম।
সব ফল মিলছে, সব ফল মিলছে।
তার আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
না ঠাকুর দেবতা নাইলে আমার বেঁচে খাইছি খাইছি খাইছি।
তবে যেটুকু নিয়ম শৃঙ্খলা আছে সেইটুকু বলবো, সেটা তোমাকে পালন করতে হবে সেইভাবে।
নিয়ম তো পালন করতে হবে, নিয়ম নাই বলে মন নাই ঠিক রাখলে কোনো হবে না।
ওই হচ্ছে আসল কথা।
মনের বাসে সব কিছু।
তোমার ওই তালতলায় 3টে কাজ করে গেছি, 3টেই হয়েছে।
বাড়ি কোথায়?
আমার বাড়ি বাজকুলের পূর্ব সাইডে।
বাজকুলে পূর্ব সাইড।
হ্যাঁ।
জামা কাপড় ধুতে যাব তখনই উনি এসেছিলেন, তো উনি কিছু জ্ঞানতত্ত্বের কথা এমনি বলছিলেন, তো সেগুলো তখন শুনছিলাম। তারপরে স্নান টান সেরে পুজোর কাজ সেরে ঋদ্ধিসের স্কুলে গেলাম ডিম ভাত আনতে। তো সেখান থেকে এসেই ভাত চাপিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো এখন ভাতও হয়ে গেছে, এখন সবজি কেটে ঋদ্ধিসের জন্য রান্না হবে। তারপরে আমাদের মাছ রয়েছে, কি করি না করি দেখি, আগে ভাতটা নামিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ভাতটা নামিয়ে রাখতেই শাশুড়ি মা বলল যে ঋদ্ধিসকে একটু নিতে, তো শাশুড়ি মা স্নানে যাবে সেই কারণে। তো আবার শাশুড়ি মা স্নান সেরে আসতে ওকে নিতে আমি এখন দেখো কাঁচকলা পাড়তে এসেছি। আর আমাদের বাড়ির যেহেতু কাঁচকলার গাছ রয়েছে, সেই জন্য যখনই যখনই রান্না করি তখনই তখনই পেড়ে নিয়ে যাই, একসঙ্গে পুরো কাঁদিটা পারি না। তো এখন দুটো তিনটে লাগবে, তো এখন তিনটেই পেড়েছি, ভাজা হবে আর ঋদ্ধিসের সবজিতে একটু দেবো, আর বাদ বাকিটা তো গাছেই রয়েছে, কারণ গাছের জিনিস যে কটাই লাগবে সেটাই পেড়ে নিয়ে যাই। আর দুপুরে কি কি রান্না করছি দেখো। আর ঋদ্ধিসের এখন স্নানও হয়ে গেছে, ওকে এখন খাওয়াবো। আর এখন বাজে 12:30। তো দেখো ওর জন্য অল্প করে একটু ভাত বেড়ে নিচ্ছি। আর ওর তো মানে প্রত্যেক দিন আলাদা করে মাছ দিয়ে একটা সবজি হয়, তো আমাদের জন্য কি হয়েছে দেখো। তো নদীর যে মাছটা ছিল ভোলা মাছ, তো ঝাল, আর এইদিকে ঋদ্ধিসের জন্য ল্যাটা মাছ দিয়ে ঝোল, আর এইদিকে কলা ভাজা। তো কলা যে পেড়ে এনেছিলাম তো সেইটার ভাজা হয়েছে। তো ঋদ্ধিসকে এখন খাইয়ে দেবো, তাই জন্য ওর জন্য ভাত বেড়ে নিচ্ছি। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে না ও একদমই ঘুমায়নি, সারা দুপুর নাচন কোদন এই করে করে সারা দুপুরটা বিকেলটা কাটিয়ে দিল। তো এখন শাশুড়ি মা নিয়ে ওকে একটু বেরিয়েছে, আর আমি দেখো সেই সুযোগে আখটা কেটে নিচ্ছি। তো বেরিয়েছে, সম্ভবত ও ঘুমিয়েও যাবে, মানে ঘুম ঘুম চোখ এমন অবস্থা। তো আখ যে সকালবেলায় কেটে রাখছিলাম তারই একটা মানে নিয়ে এসেছি খাবো বলে। আর এখন বাজে 4টে। তো বিকেলের কাজকর্ম সমস্ত সেরে আমি বসেছি আখ খাওয়ার জন্য। তো শাশুড়ি মাকে বললাম, তো শাশুড়ি মা বলল পরে খাবে। তো চলো আগে আখটা কেটে নিই, তারপরে খেয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আজকে সারাদিন কি হলো না হলো সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন দেখো বিকেল হয়ে গেছে, আর এখন বাজে 4:30। আর ওই দিকে দেখো মানে ঋদ্ধি সকাল থেকে মানে যেই উঠেছে ঘুম থেকে, ছটা থেকে 6:30-র মধ্যেই উঠেছিল, টাইমটা ঠিক খেয়াল করিনি। যাই হোক তখন থেকে মানে সারা দিনটা ঘুমায়নি, এত দুষ্টুমি করছে মানে বলার বাইরে, কিছু বলার নেই। যাই হোক ওকে নিয়ে ও ঠাকুমা আমি দুজনেই একদম ব্যতিব্যস্ত হয়ে পড়েছি সারাদিন। আর এখন তো দেখছো যে আমি আখ নিয়ে বসেছি খাবো বলে, বিকেল হয়ে গেছে। তো আখ তো সকালবেলায় মানে বড় একটা ছিল, তো ওইটা কেটে রেখেছিলাম, মানে 4টে টুকরো করে রাখছিলাম। তো একটা টুকরো নিয়ে এসেছি খাবো। তো শাশুড়ি মাকে বললাম খেতে, বললো না আমি সন্ধ্যাবেলায় খাবো, এখন খাবো না। তো উনি এখন মানে মুরগি নিয়ে চড়াতে চলে গেছে। আর ঋদ্ধিস কোথায় বলো তো এখন? ও তো সারাদিনই ঘুমায়নি, তো এখন দেখো ঘুমিয়ে পড়েছে। এই যে দেখো, দেখছো এখন ঘুমিয়ে পড়েছে, মানে আবার হয়তো রাতে জেগে থাকবে। মানে আমি যে সারাদিন বসিনি, রেস্ট নেইনি, ঘুমাইনি, মানে আমার অবস্থা কি হচ্ছে তাহলে ভাবো, তার সঙ্গেও ঠাকুমারও অবস্থা। যাই হোক, আজকের ভ্লগটা আর কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যারা নতুন মানে দেখছো তাদেরকে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো দেখতে থাকো। এই যে দেখো আমি ভাত চাপিয়ে দিয়েছি রাতের খাবারের জন্য। তো আজকে রাতে বিশেষ কিছু রান্না করব না, আলু সেদ্ধ ভাত করব আর দুধ রয়েছে, এই দিয়েই খাবো। এই যে দেখো, তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।